আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমি আজকে ছাদের উপর থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন বাজে হচ্ছে 3টার মতো, মানে বেলা 3টা। তো এই যে ধানের কাজ করার জন্য যে মহিলাগুলো আসছিল, তারা ছাদের উপরে ধান নাড়াছিল, সেইগুলো আর কি পরিষ্কার করছে, ফ্যানে ধান উড়োচ্ছে। তারপর আমি নিচে শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে তারপর ভাবছি একটু ছাদে যেয়ে দেখে আসি কাজ কতটুকু করেছে। তো আমি আর আমার ছোটো বোন ছাদের উপরে গেলাম, যেতে দেখে আসলাম। আর এই যে মুরগির ঘরগুলো দেখছেন, এক সময় আমি অনেকগুলো মুরগি পালতাম, এতে অনেক মুরগি ছিল আমার। তো এখন আমি নিজেই অসুস্থ, যার কারণে মুরগি টুরগি পালতে পারছি না। তো ইনশাল্লাহ সামনে যদি আল্লাহ আবার আমার সেই সুযোগটা দেয়, তাহলে আমি আবার মুরগি পালবো। দেখেন পাখি, তারপর গরু, মানে গরু ছাগল পশু পাখি, এক কথায় মানুষ সব কিছু এই গরমে এতটাই অস্বস্তি বোধ ফিল করছে সেটা আর বলার না। প্রচুর গরম, মানে এই গরমে দুপুরবেলা মনে করেন যে চারিপাশে খা খা করছে, কোনো কিছুতে কোনো কিছুই ভালো লাগছে না, ফ্যানের বাতাসও যেন ভালো লাগছে না। আর এই দেখেন আমি বসেছিলাম, আর এই বিড়ালটা আমার কাছে এসে কেমন করছে, আমি ভিডিও করছি, ও আবার আমার ক্যামেরার সামনে দেখি তাকিয়ে আছে, তাই আবার ওরও ভিডিও করলাম। এটা হচ্ছে আমাদের বাড়িরই বিড়াল। এই বিড়ালটা হচ্ছে আমার শাশুড়ির কাছে বেশি থাকে। আমার শাশুড়ি নামাজ টামাজ পড়লে পরে না, আমার শাশুড়ি যায় নামাজের পরে যে শুয়ে থাকে, সব সময় তার কাছা কাছাই থাকে। দেখেন গরমে মুরগিগুলা কি অবস্থা, সব ডানা মেলে, মানে আর কি গরম, এত যে গরম সেটাই বোঝা যাচ্ছে যে ওদেরও কত গরম লাগছে, ডানা সব মেলে দিয়েছে। এত যে গরম, আর এই গরমে আমি গোসল করতে পারছি না, কারণ আমার পেটে টেপ মেরে হচ্ছে ড্রেসিং করা থাকে, পেটের ভিতরে গজ পুড়ে টেপ মারা, পানি গেলে পরে সমস্যা। আগে প্রতিদিন ড্রেসিং করা লাগতো, এখন হচ্ছে তারপরে প্রতিদিনের পর পর আবার দিয়েছিল একদিন পর পর, আর এখন হচ্ছে 2 দিন পর পর। তো এখন 2 দিন পর পর গোসল করি, 2 দিন পর পর গোসল করে যাই। হালকা পাতলা যদি পানি ঢুকেও যায় পেটের ভিতরে, তাহলে পরিষ্কার করা পরে সমস্যা হয় না। এই গরমে বলেন মানুষ হয়তো বা 2 থেকে 3 বার গোসল করেও মনে হয় শান্তি পাচ্ছে না, আর আমি 2 দিন পর পর গোসল করছি, তাহলে আমার কি অবস্থা হচ্ছে। এত কষ্ট, মানে জানের কষ্ট, মানসিক টেনশন, সব মিলাইয়ে আমার অবস্থা খুবই কাহিলি।
এই দেখেন এই কলা হচ্ছে আমার গাছে ধরেছে আর কি। এটা হচ্ছে একবারে দুপুরবেলা করা, দুপুর মনে হয় 2টার দিকে, 2টার সময় ভিডিওটা করা। চারপাশে এত পরিমাণ রোদ আর রোদের তাপ, মানে এক কথায় ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। তারপরেও দেখেন যারা চাষ করে তাদের তো টেনশনে এক কথায় ঘুম খাওয়া সব বন্ধ, কারণ এখনকার সময় হঠাৎ বৃষ্টি, হঠাৎ মেঘ, মেঘ না হইতেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যার কারণে সব মাঠে ধান আনতে ব্যস্ত, তার মধ্যে দিন কাটাচ্ছে। আর এই যে দেখেন আমার ছোট বোন আমার গাছে থেকে লেবু পেড়ে নিয়েছে। আমি লাগাইছি গাছ, লেবু ধরেছে প্রচুর, কিন্তু আমি এখনও কিন্তু একটাও ছিঁড়ে খাইনি, অনেকেই খেয়েছে। তবে এর ভিতরেও একটা অনেক ভালো লাগা, নিজের হাতে গাছ লাগিয়ে ফল ধরেছে, সেই ফল মানুষে খাচ্ছে, অনেক ভালো লাগছে আমার। তো এখনও বেশি একটা পাকিনি লেবু, তারপরেও ও উঠাইয়ে নিয়ে যাচ্ছে। যাক, খালি পরে আমারই ভালো লাগবে না। তো এই যে আমি এখন একটু আসছি মাঠের ভিতরে, মাঠের ভিতরে আকাশটা আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে দেখালাম, কত সুন্দর দেখেন, মানে সূর্য ডুবে গেছে আর আকাশের মানে সূর্যের আশপাশটা একটু লালচে ভাব হয়ে আছে,
অনেক ভালো লাগছে। আর এই দেখেন আমি এখন বাড়িতে চলে যাব, আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান, বাড়িতে চলে যাব। তো দেখি চাঁদটাও সুন্দরভাবে উঠে গেছে, মানে পশ্চিমের আকাশে সূর্য ডুবে গেছে আর এদিকে পূর্ব থেকে চাঁদ উঠেছে, খুবই ভালো দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর গোল একটা চাঁদ উঠেছে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।